যে সৃষ্টির রহস্য আল্লাহ পাক সূচনা করেছিলেন, সেই সৃষ্টির সূচনাতে নবী মুস্তফা নূরের নবীকে আল্লাহ পাক সৃষ্টি করে তার নূরি আলোকে উজ্জ্বলে এই কায়নাতকে সৃষ্টি করেছেন। সেই সৃষ্টির মধ্যে আমরাও কিন্তু মানুষ জাতি একটা সৃষ্টি। আর আল্লাহ পাক তামাম সৃষ্টির সর্ব, এ বাবু ছেলেরা, কথা বলো না, কথা বলবে না, চুপ করে বসো। আর তামাম সৃষ্টির সর্বশ্রেষ্ঠ কিন্তু আল্লাহ পাক এই মানুষ জাতিকে করেছেন, সব থেকে উত্তম সৃষ্টি, এর থেকে বেহতারিন সৃষ্টি নেই। যেমন উত্তম বেহতারিন সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, কিন্তু কর্মগুণে আরও উন্নত পর্যায়ে তার আমালিয়াতের মধ্যে, ইমান আকিদার মধ্যে সে পৌঁছাতে পারে। আবার এই কর্মগুণে খারাপের ফলে এত নিম্ন স্তরে পৌঁছে যায় যে এর থেকে আর নিম্ন স্তরের কোনো পশুও নেই। সূরা ওয়াত্তিন পড়বেন, না বুঝতে পারলে বাংলা তর্জমা, যে যে যেমন ভাষা জানে সেই তর্জমাই পাবেন। আসফালা সাফিলিন, নিম্ন স্তর থেকে নিম্ন স্তরে নামিয়ে দেবে। কারণ একটাই যে আমরা যদি নবীর মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাকিকতকে কিছুটা জানতাম, অনুভব করতাম, তাহলে মানুষ এত নিচ থেকে নিচতায় যেত না আর এত ফিরকাও হতো না। সব থেকে বড় কথা হচ্ছে ঈমান আনতে হবে আল্লাহর উপরে, কিন্তু আল্লাহকে জানতে হবে আগে, জানার পর মানা। আর জানতে গেলে তাকে পেতে হবে, কেন সামনে না এলে তো আল্লাহকে জানা যাবে না। তো তাকে চেনা, জানা, বোঝা জন্য আল্লাহ তার মাঝখানে আর বান্দারকে নিচে মিডিলে একটা কড়ি, তিনি হলেন নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওখান থেকে তিনি নেবেন আর আমাদেরকে দেবেন। এ হলো নবী মুস্তফার কাজ। শুধু আমাদেরকে নয়, পুরো কায়নাতের যত নবী এসেছেন, সমস্ত নবীদের গুরু, গুরুর গুরু, প্রত্যেকের জন্য ওসিলা আছে। ওসিলা ছাড়া তাকে পায় না। কিন্তু আমার নবী মুস্তফার কোনো গুরু নাই, তার কোনো ওসিলা নাই, ডাইরেক্ট আল্লাহর পরে। তো এই নবীকে যদি আমরা না আজকে চিনতে পারি, তাহলে এর থেকে হতভাগা আমি মনে করব এখানে যে আজকে যে রৌনক নবী মুস্তফার হাকিকত বয়ান হবে, ফাজাইল বয়ান হবে, একজন ব্যক্তির সম্পর্কে তার প্রশংসা করতে গেলে প্রশংসা কিন্তু একটা জায়গায় আসে না। যেমন ধরুন, কোনো একজন বক্তা ভালো ওয়াজ করলো, তার প্রশংসা করবেন, করতে করতে এটাও তো বলবেন যে বক্তা ওয়াজ করছিল, হাত এদিকে হিলছিল, ওদিকে হিলছিল, তাহলে হাতেরও প্রশংসা হচ্ছে। কি জবান, মাথা, মুখমণ্ডল, এভাবে যেভাবে বলেছে, তার মানে ব্যক্তির প্রশংসা করতে গিয়ে ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গের প্রশংসা হচ্ছে। তো আজকের দিনে আমি এটা বলি, কেউ না প্রশ্ন করে ভাবে যে আমার নবী পাকের প্রশংসা তারিফ ফাজাইল করতে গিয়ে নবী পাকের যে অঙ্গ, নবী পাকের যে মানে সম্পর্ক, মিন্নিয়াতে রিশতা, ইয়ানে নবী পাককে এক ধরতে গেলে ভুল হবে, নবী পাককে এক ধরতে গেলে পাঞ্জেতানকে নিয়ে এক ধরতে হবে। একজন মানুষের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে তবে একটা মানুষ তো নবী পাকের আহলে বায়াতকে বাদ দিলে নবী পাককে নেওয়া যাবে না, নবী পাকের আহলে বায়াতকে নিলে তবে নবী পাককে মানা হবে। তো সেই নবী মুস্তফার আজকে পরিচয় হাকিকত ইনশাআল্লাহ বয়ান হবে। যতক্ষণ পর্যন্ত শুনবেন আমি জানি না, আমাকেও টাইম টেবিল দেয়নি যে কতক্ষণ পর্যন্ত বলবো। বলা শুরু করবো, আল্লাহ পাক যতক্ষণ বলাবেন আমার নবী ও আলে নবী, আহলে বাইত রাসূল, তামাম আম্বিয়া আউলিয়াগণের সদকায়ে তোফাইল এবং আমার পীর মুর্শিদের নজর করম মেহেরবানি বাস কদমে ধুলের সেবা যতটুকু পেয়েছি আল্লাহ পাক বলাবেন বলবো। আর আপনারা ওই নিয়ত করেন যেন আপনাদেরকেও আল্লাহ পাক যতক্ষণ শোনাবেন শুনবেন। তবে নিয়তের উপরে আমল হবে। যদি বলি রঙ্গ তামাশা দেখতে এসেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে চলে যাবো, তাহলে সেটা আলাদা নিয়ত। আর যদি বলি না, নবী পাকের কিছু হাকিকত ফজাইল শুনবো, তাহলে নবী পাকের যে প্রাঙ্গণ আসন দিয়েছে, তো তাদের নসিবে আসন জোটে না যারা মেহমানদারি আর মেজবানদারি বোঝে না। আমি কোনো বাড়িতে গেলাম, যদি আমাকে একটা আসন না দেয়, তা আমি কি করবো? অপমান বোধ করবো, ঠিক না? তো আজকে যারা এই নবী পাকের প্রাঙ্গণে, নবী পাকের মাজমাতে এই যে বিশ্ব নবী দিবস উপলক্ষে যে আজকে আসন ফেলে দেওয়া হয়েছে, এই আসন ছেড়ে যদি কেউ বাঁধে বসে, রাস্তায় বসে ঘোরাফেরা করে, সে মনে করবে যে আমাকে মেহমান রূপে নবী গ্রহণ করেনি। যাকে মেহমান রূপে গ্রহণ করবে, স্টেজে আসে বসে বলতে। জি, যদি বুঝতে পারেন তো বলবেন। যদি নবী পাক কাউকে মেহমান রূপে গ্রহণ করেন, তার নসিব এখানে হবে, এদিক ওদিক হবে না। আর যদি বলেন, না, আমি নবী পাকের মেহমান নই, কৌতূহল হয়েছে, জেগে উঠেছে, একটু দেখে আসি কি ঘটছে, তো সে মেহমানদারি করতে আসেনি, আর মেহমানদারি নবী তার ভাগ্যে জুটল না। তার মানে এখানে নাই সুপারিশ, তো ওখানেও সুপারিশ হবে না। তো ভাইজান, তাকরির শুরু করার পূর্বে আমি আরো দু চারটা কথা বলতে চাই যে আমার শুরু করার পরে কথা কালাম প্রসঙ্গে কোনো রকম আমি নিজস্ব মন্তব্য, নিজস্ব কথা বলি না, বলবো না। কোরআন ও হাদিসের আলোকে, আউলিয়াদের কাউলের আলোকে, মফহুম, ভাবার্থ, হিকমত সহকারে যেটুকু বলাবে সেটুকু শুনবেন। কোন রকম দালাইলের ভিত্তির বিপরীত কোনো কথা বেরোয় না। আর আল্লাহ পাক আশা করি আজকে আমার মুখ থেকে কোনো দালাইলের ভিত্তির বিপরীত কথা বের করবে না। কোরআন ও হাদিসের আলোকে কথা হবে। এবার নসিব আপনা আপনা, যার যেমন নসিব ফুটাবে সে তেমন নেবে, যেমন নিয়ত করবেন তেমন আমল হবে। হাজার আশা করি ছেলে হবে, হয়ে যাচ্ছে খালি মেয়েই হয়ে যাচ্ছে, মেয়েই হয়ে যাচ্ছে। তো আশা কেন পূর্ণ হবে? নবী পাকের প্রাঙ্গণে এসে বেয়াদবি করবে, নবী পাকের প্রাঙ্গণে এসে তাকে তার হাকিকাত বুঝবে না। তো তুমি হাকিকাত না বুঝলে তোমার নসিব ভালো, মেয়ে হয়েছে তবু শান্তি পাবে, ছেলে হলে লাথি খাবে। কি জি, ঠিক না বেঠিক? হয় না? হ্যাঁ, আসুন, যেখানে যেখানে ঘোরাফেরা করছেন, রাত প্রায় 10টা হয়ে গেল, আর দেরি করবো না, ইনশাআল্লাহ শুরু করবো। তো আপনারা একটু আমাকে হেল্প করবেন, হ্যাঁ হুঁ এসব একটু দেবেন, নাহলে একবারে মুর্দার মতো শুনবেন না। আর নারা দেনেওয়ালা যদি না থাকে, আমি মনে করবো খানেওয়ালা নেই তো খাওয়াবো কেমন করে। তাকরির জুনুন হচ্ছে যে শোনার পরে হৃদয় নেচে উঠবে, মওলা পাকের সামনে নারা হবে। জি, তাহলে তা সেইভাবে আপনারা আমাকে হেল্প করবেন, একটু হাঁ হো বলবেন, নাহলে একবারে চুপচাপ বসে থাকবেন না। কারণ কবরস্থানে গিয়ে সালাম দিই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, তো জবাব তো তারা অবশ্যই দেয় রুহানির তরফ থেকে। নাফসানি নাই বলে তাই আওয়াজ শুনতে পায় না, নাফসানি থাকলে আওয়াজটা দিত, শুনতে পেতাম। তো তারা জবাব দেয়, কিন্তু আমরা যে সালাম দিই আমরা শুনতে পাই না। দেখা যায় যে জীবিত দিল মুর্দাকে সালাম, মুর্দা জবাব দিল, জীবিত শুনতে পায় না, কিন্তু জীবিত সালাম মুর্দা শুনতে পেল, ঠিক না বেঠিক? তো সেরকম সেই মুর্দার থেকে আমরা জীবিত হয়ে যেন তার থেকে ডবল মুর্দা না হয়ে যায়, একটু আওয়াজ দেবেন। তো শুরু করার পূর্বে আমরা সকলে মিলে, মা বোন যারা আছেন, কোনো একে অপরে গল্প করবেন না, বেন বেই ওসব ঘরে হবে, ঠিক আছে? এখানে ধীরস্থভাবে আপনারা শ্রবণ করবেন, শুনবেন, হৃদয়ঙ্গম নূর নূর আলা করেন, নবী পাকের সান্নিধ্য লাভ করেন, বাস একনিষ্ঠভাবে শুনবেন। যদি কেউ ফুটফাট কথা বলে আস্তে করে ইশারা করে বন্ধ করতে বলবেন। আদব রক্ষা করবেন। আদব বা আদব বুলন্দ নসিব বা আদব, মানে যারা আদব রক্ষা করছে তার নসিব বুলন্দ হবে, বা আদব বুলন্দ নসিব, বে আদব বদনসিব। তো বেআদবি করবেন না, বদনসিব যেন না হয়। না, যতটা পারবেন হেফাজত করবেন মজলিসের, আদব দেবেন। একবার বাবা আছে বলেন দরুদ ও সালামের হাদিয়া নবী আলী নবীর প্রতি পেশ করি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
আমার গলাটা পরপর প্রোগ্রাম চলেছে কদিন, গলাটা বসে গেছে, একটু বাঁচিয়ে। صلوا عليه صلى الله تعالى عليه وآله وسلم، صلاة وسلاما عليك وعلى أهل بيتك يا رسول الله. الحمد لله رب العالمين، وكفى وصلاة وسلام على عباده الذين اصطفى. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد. فأعوذ بالله من الشيطان اللعين الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى، ما ودعك ربك وما قلى، وللآخرة خير لك من الأولى، ولسوف يعطيك ربك فترضى. آمنت بالله، صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. أما بعد، فقد قال رسول الله صلى الله تعالى عليه وآله وسلم: أول ما خلق الله نوري، وخلق الله من كل شيء من نوري. وقال النبي صلى الله تعالى عليه وآله وسلم: ألا إن عيبة التي آوي إليها أهل بيتي وسيلاتنا في الدارين جد الحسن والحسين مولانا ومولى الثقلين أبي القاسم محمد بن عبد الله نورا من نور الله. يا أيها المستقون بنور جماله صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
مولانا محمد
وعلى آل
سيدنا مولانا মুহাম্মদ।
صلوا عليه صلى الله تعالى عليه وآله وسلم، صلاة وسلاما عليك وعلى أهل بيتك يا رسول الله। হযরত মুআজ্জাজ ও মুকাররম আজিজানে দ্বীন মুহতারাম বুজুর্গানে দ্বীন মিল্লাত ইসলামিয়া ও সামাইন উম্মতে নবাবিয়া, উপস্থিত অনুপস্থিত, জাতীয় ধর্ম বর্ণ নির্বিশেষে সার্বজনীনভাবে সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন, শুভেচ্ছা, সম্ভ্রম, ভালোবাসা ও স্নেহ আশিস জানিয়ে আমি আপনাদের খেদমতে কোরআন কালামুল্লাহ শরীফের শেষ পারা আমপারা থেকে একটি সূরার পাঁচটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সেই সূরার নাম হলো দোহা, আদ-দোহা। কিন্তু পাঁচটি আয়াতকে আমি কেন্দ্র করব না, 5 নম্বর আয়াতটাকে কেন্দ্র করে আপনাদের সামনে তাকরীরের সূচনা লগ্নে আমার এটা প্রয়াস থাকবে। আর প্রিয় নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পাক জবানি, বিশুদ্ধ বাণী দুটো হাদিস মুখতাসার ছোট্ট করে তেলাওয়াত করার প্রয়াস করেছি ইনশাআল্লাহ তাআলা। এই তিনটে দালালকে কেন্দ্র করে দেখি ইনশাআল্লাহ কতদূর পর্যন্ত এগোনো যায়।
হুজুর, একটা মিনিট। আমাদের দেশে ইমাম সাহেব এসে গেছেন, উনি চলে গেছিলেন, তো ওনাকে বরণ করে নেব। একটা মিনিট।